নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে তেল ছাড়া মুচমুচে মুখরোচক জালিদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা তৈরি করতে আমাদের ঘরে থাকা সামান্য উপকরণ দরকার হবে, আর হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এতটাই মুচমুচে আর জালিদার হবে যে একটা খেলে মন ভরবে না। তবে চলুন আর দেরি না করে এই রেসিপিটা শুরু করি। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। বন্ধুরা, এই জালিদার নাস্তাটি তৈরির জন্য আমাদের লাগবে একটা আলু। আলুটাকে আমি ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। আলুগুলোকে আমি ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি মিক্সার জারের ভেতরে দিয়ে দেব, আর তার সাথে দিয়ে দেব এক কাপ পরিমাণে সুজি। আমি কাপ মেপে এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। এখন এই এক কাপ সুজি আমি আলুর ভেতরে দিয়ে খুব ভালোভাবে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। সুজি আর আলুটা যাতে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায় তার জন্য আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল, আর তার সাথে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে টক দই। এখন মিক্সার জারের মুখটা আটকে ভালোভাবে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর পেস্টটা তৈরি হয়েছে। আমি আপনাদের চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আলুর কোনো রকম দানা ভাবটা নেই, একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। এখন এই আলু আর সুজির পেস্টটাকে আমি একটা বাটিতে নামিয়ে নেব। আলু আর সুজির পেস্টটাকে আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। সেই বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে জল। বন্ধুরা, আমাদের এই ব্যাটারটাকে একটু পাতলা করে গুলতে হবে, তার জন্য আমি দুই কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে যেন কোনো রকমভাবে দানাভাব না থাকে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা শুকনো লঙ্কার টুকরো, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী অল্প সামান্য পরিমাণে লবণ। এখন খুব ভালোভাবে আবার আমি চামচের সাহায্যে গুলে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমরা নাস্তাগুলোকে তৈরি করে নেব। আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
আমি পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে মিশ্রণটিকে রেখে দিয়েছিলাম। এখন তার মধ্যে আরও সামান্য পরিমাণে জল মিশিয়ে নিচ্ছি। একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল মিশিয়ে এই মিশ্রণটিকে আমাদের পাতলা তৈরি করে নিতে হবে। দেখুন আমি কতটা পাতলা করেছি, ঠিক এইরকমই আপনাদের তৈরি করে নিতে হবে। এখন একটা ননস্টিকের প্যানকে গ্যাসের ওপরে চাপিয়ে তার মধ্যে ভালোভাবে আমাদের তেলটাকে আগে কাপড়ের সাহায্যে লাগিয়ে নিতে হবে। আপনাদের কাছে ব্রাশ থাকলে আপনারা ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারেন। কাপড় দিয়ে আমি ভালোভাবে অল্প সামান্য করে তেল লাগিয়ে দিয়েছি। এখন উপর থেকে আমরা যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাকে ঢেলে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে দিয়ে আপনাদের এই নাস্তাগুলোকে তৈরি করে নিতে হবে। না হলে বন্ধুরা হাই ফ্লেমে দিয়ে তৈরি করলে নিচের থেকে কালার চলে আসবে, কিন্তু ভেতরে ভাজা হবে না, আর এইগুলো যেরকম ক্রিস্পি তৈরি হয়েছে সেরকম হবে না। তার জন্য আপনাদের লো ফ্লেমে দিয়ে ধীরে ধীরে হতে দিতে হবে। কিছুক্ষণ এইরকমভাবেই আপনাদের রেখে দিতে হবে। নিচের থেকে যখন আপনারা দেখতে পারবেন অল্প অল্প কালার চলে এসছে, তখন অল্প সামান্য করে চারপাশ থেকে তেল দিয়ে দেবেন। অল্প অল্প করে তেল আমি চারপাশ থেকে চামচের সাহায্যে দিয়ে দিয়েছি। এখন দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসছে। কোনো রকম ঝামেলা ছাড়া একদম অল্প সামান্য তেল ব্যবহার করে এই নাস্তাটি আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন বন্ধুরা। এই নাস্তাটি এতটাই সুস্বাদু হয় যে একটা খেলে আপনাদের পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না। দেখুন আমি একটা তৈরি করে নিয়েছি। এবার একই রকমভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। আমি আরেকটাকে তৈরি করে নিয়েছি। দেখুন ওপর থেকে সুন্দরভাবে কালার চলে এসছে আর নিচের থেকে সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এখন আমি নাস্তাটিকে খুন্তির সাহায্যে ভাঁজ করে নেব আর একই রকমভাবে প্লেটে রেখে দেব। তবে দেখলেন বন্ধুরা কত সহজে এই জালিদার নাস্তাগুলো তৈরি হয়ে গেল। এই রকম নাস্তার সাথে একটা চাটনি অথবা রায়তা হলে কিন্তু একদম জমে যায়। তার জন্য আপনাদের আমি একটা রায়তার রেসিপি দেখিয়ে দিচ্ছি। আমি একটা হাতার মধ্যে অল্প সামান্য পরিমাণে তেল নিয়ে নিয়েছি আর একটা বাটির মধ্যে শসাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে তার মধ্যে দু থেকে তিন চামচ পরিমাণে টক দই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শসাটাকে গ্রেটও করে নিতে পারেন। এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হলে আমি দিয়ে দিচ্ছি সর্ষে। সর্ষেটা সুন্দরভাবে যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব কারি পাতা। তেলের ভেতরে ফোড়ন দেওয়া সমস্ত মশলাগুলোর থেকে যখন সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন আমরা শসা আর দইয়ের বাটিতে এই মশলা তেলটা দিয়ে দেব সম্পূর্ণ। এখন খুব ভালোভাবে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এইরকম একটা রায়তা তার সাথে এই জালিদার নাস্তা হলে কিন্তু সকালবেলার ব্রেকফাস্ট একদম জমে যাবে। আপনারা সকালবেলায় একই রকম ভাত রুটি পরোটা না খেয়ে এই নাস্তার রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। এই মুচমুচে নাস্তাটা আপনাদের বাড়ির সবারই কিন্তু খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।